মিডিয়ার কারণে দোকান বন্ধ করে দেবো। আমি আই আটটা বাজে, ওরা আইয়ে সাতটা বাজে।
ওহো,
আমি আই আটটা বাজে, ইউটিউবের আর মিডিয়ার আয়া বয়ে থাকে সাতটা বাজে।
বন্ধ করবেন না ভাই, গরিবের
ওদের একটা টাইম।
লবণ টবণ দেওয়া হয় না, ওরা আমার আয়া সুতা টোকায়
গরিবের উপকার করে যান, বন্ধ করবেন মানে
ও কি খাইছে?
বর্তমান বাজারে। ভাই আমার বাইকেরই কই যায় যাক, আমি ইউটিউবারে আমার ক্ষতি করছে, এটা আমি কয়ে যাবো। আমার দাদাগিরির দরকার নাই, আমার কেউ হেল্পের দরকার নাই।
তো আসলে আসলে তার মনের দুঃখ যে উনি সকাল সাতটা বাজে আসে, সাতটা আটটা বাজে আসে, ইউটিউবার অনেকে সাতটা বাজে এসে সাতটা থেকে মানে পুরো সারাটা দিন তার পিছনে লেগে থাকে এবং তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, সেগুলোই কিন্তু সে বলতেছে যে এই কারণে হয়তো আমি লবণ দিতে ভুলে গেছি কিংবা লবণ কম হয়েছে, এই কারণে কিন্তু আজকে একজনে অভিযোগ করেছে, অভিযোগ করার কারণে কিন্তু আজকে সে বলতেছে যে আমি এই দোকানটা বন্ধ করে দেবো।
অনেক মনে অনেক কষ্ট আছে।
কিন্তু এখানে কিন্তু
ইউটিউবার তো আর একজন দুইজন না, ইউটিউবার অনেক ইউটিউবার আইতেছে, মনে করেন আধা ঘন্টা
জি ভাই
লবণ কম হয়েছে আজকে,
লবণ কম হইছে ভাই, মাথা গরম, মনে করেন
জি
লবণ
গেছে পাশে দোকানে, তারপরে মানুষের লিগে ভিড়ের লিগে লবণ টবণ দেখতে পারে না।
খাবার খেয়ে কেমন হয়েছে আপনার?
পরে আমি লবণ দিলাম, ভালো, কিন্তু আমি লবণ টবণ দিয়ে ঠিক করলাম।
ভালো লাগছে খাবারটা? ওই বলছেন লবণ কম দিয়ে হয়েছে
একটু লবণ কম হয়েছে,
লবণ আমি দিয়ে কিছু মানে ঠিক করলাম, পরে যা একলা পারে না দেখে
বলছে, কে বলছে লবণ?
জিব্বায় একরকম টেস্ট।
হেল্প করলাম।
হ্যাঁ, মজা নাই? উনি যেভাবে পাক করতেছে কিন্তু খুবই ভালোভাবে পাক করতেছে, কিন্তু আমরা ওনাকে হ্যাঁ ন্যাচারাল ন্যাচারাল ভাবে সবকিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ন্যাচারাল ন্যাচারাল, জি জি জি,
ন্যাচারাল পাক কিন্তু খাবার ভালো, কিন্তু মানুষ উনিশ বিশ হইতে পারে ভাই। আমরা বাসায় যে তরকারি রান্ধি, আমাদের যে ঘরে যে ওয়াইফরা আছে তারা কি প্রতিদিন সঠিক রান্ধে?
এইটাই। আর এক একজনের জিব্বার টেস্ট এক এক রকম।
না না না,
এটা তো পাঁচ তারকা হোটেলের স্বাদ এই জায়গায় খুঁজলে হবে না।
তিনি তো এর আগে তো উনি ভালোই পারছে, ঠিক আছে,
এটা তো উনি সাধারণ নিম্ন মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য ওই কোয়ালিটির রান্না করতো।
রান্না করতে হ্যাঁ
এখন ভাইরাল হওয়ার কারণে আমরা আইসা এই জায়গায় যদি হোটেল শেরাটনের স্বাদ খুঁজি, এই জায়গায় তো এটা সম্ভব না।
চাপ দেই।
তো আলহামদুলিল্লাহ।
এক ভাই বললো যে মানে এত মানে মানে খারাপ ভাবে মানে উনি উপস্থাপন করছে আর কি, বললো আর কি যে লবণ কম হয়েছে, লবণ কম হইলে লবণ কিন্তু আছে ওনার কাছে নিয়ে, কিন্তু আমরা বাসাতেও কিন্তু তরকারিতে যখন লবণ কম হয় আমরা দেখা যায় একটু কম, কিন্তু বেশি হইলে কিন্তু অতিরিক্ত বেশি হইলে এই জিনিসটা খাওয়া যায়, তরকারিটা কিন্তু তিতা হয়ে যায়।
না না না,
তো যে কোনো কারণে মিডিয়ার কারণে যে তার যখন পাকের সময় তাকে ডিস্টার্ব করে, পাক ছাড়া যদি তার সঙ্গে কথা বলে সে কিন্তু কথা বলে, পাকের সময় যদি ডিস্টার্ব করে তখন কিন্তু উল্টাপাল্টা হয়। এই উল্টাপাল্টার কারণে কিন্তু আজকে মিজান ভাই রাগ করছে, স্বাভাবিক।
ভাই আমি সাইড ধরে মাপ চাইতেছি, ওনাদের কাছে আইতো না, হ্যার হরে ভাইয়ার মতো হরে।
হ্যাঁ, মন
আমি এটা নাটক বুঝি না ভাই। সাত দিন ধরে মাপ চাইতেছি, আমাদের আইতো না, হ্যার হরে আমার আগে আয়া বইয়াছে। আমি এই ব্যবসার কিছু বুঝি না ভাই।
এমনি লবণ মরিচ কম বেশি হইতে পারে।
আপনারা কি বুঝেন আল্লাহ জানে।
তো আসলে ওনার যে কথা উনি উনি ঠিকই বলেছে যে একটা মানুষ কতক্ষণ সহ্য করা যায়, চার ঘন্টা পাঁচ ঘন্টা। এই যে দেখেন তারপর রান্না কি দেখেন, লার্কির চুলায় রান্না, মানে কতটা গরমের ভিতরে কতটা ত্যাক্তর ভিতরে থাকে, তারপরে যদি
ওনার রান্না বান্নায় সমস্যা করলে তো লবণ মরিচ কম হইতেই পারে, উনি তো ওই জায়গায় মনোযোগ দিতে পারে না। এবং সার্বক্ষণিক যদি ওনারা ভিডিও করে আর ডিস্টার্ব করে তো উনি রান্না করবো কোন সময়? কারণ উনি তো একা মানুষ, আর লাকড়ি চুলায় রান্না করতেছে, এটা তো খুব পরিশ্রমের কাজ।
একা মানুষ লার্কির চুলায় রান্না করে পরিশ্রমের কাম। আমাদের বাসায় দেখেন আমাদের ফ্যামিলিরা দুই তিন জনের রান্না করলেই তাদের মেজাজ হাই থাকে, আর সেই জায়গায় মিজান ভাই তিনশো চারশো লোকের রান্না করে রান্না করে এখন আমার মনে হয় আরো বেশি লোক হয়, মানে এখন যেভাবে দেখতেছি মনে হয় পাঁচ সাতশো লোক হয়, এরকমই আমার মনে হচ্ছে দেখে। কি মনে হয় ভাই?
জি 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 মনে হয় শুধু মানুষ স্যাম্পল সবসময় থাকে।
সব সময় কিন্তু থাকে। তো এইভাবে কিন্তু রান্না করে আগে দুই কেজি করে রান্না করতে, এখন সম্ভবত পাঁচ কেজি চার পাঁচ কেজি করে রান্না। এখন মিজান ভাই কিন্তু খুবই কষ্ট পেয়েছে। মানে একটা কথা কি, আমি কষ্ট করলাম, কষ্ট করার পর যদি আমাকে বলে যে এটা না ওইটা, তখন কিন্তু আরেকটু বেশি কষ্ট লাগে। আসলে আমাদের আসলে কিছু বলার নাই এখানে। আমি মনে করি আমারও দোষ আছে, আমি যে এসেছি এখানে ওনাকে ডিস্টার্ব করতেছি। যাই হোক, আমি আর আসবো না। যাই হোক, যে যেখান থেকে দেখছেন সবাই কাছে অনুরোধ করবো মিজান ভাইকে একটু সাপোর্ট করবেন আপনারা।